নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মাস্টার রাইটস এগ্রিমেন্ট না হওয়া পর্যন্ত আইএসএলকে হোল্ড করার সিদ্ধান্ত নিল এফএসডিএল। চিঠি দিয়ে সেই কথা ভারতীয় ফুটবল ফেডারেশনকে জানালো তারা। এআইএফএফ এর সঙ্গে এফএসডিএল এর চুক্তি শেষ হচ্ছে ডিসেম্বরের আট তারিখ। তার ছ মাস আগে থেকে চুক্তি নবীকরণ করার কথা, যার দরুন এফএসডিএল ফেডারেশনকে নতুন এক প্রস্তাবও দেয়, কিন্তু এখনও সেই বিষয়ে কোনো সুরাহা হয়নি। সকলেই তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। ভারতীয় ফুটবলের নতুন সংবিধান আর নির্বাচন নিয়ে কী রায়দান করে আদালত। আর এর মধ্যেই এফএসডিএল এর চিঠি ফেডারেশনকে, যার ফলে আইএসএল নিয়ে যে ধোঁয়াশাটা তৈরি হয়েছিল ভারতীয় ফুটবলে তা আরও প্রকট হয়ে উঠল। কারণ এফএসডিএল পরিষ্কার জানিয়ে দিয়েছে, চুক্তি না হওয়া পর্যন্ত আইএসএল নয়। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ রঞ্জিত বাজাজের। নিজের এক্স হ্যান্ডেলে বাজাজ লিখলেন, ফেডারেশন সভাপতি অ্যাপিল কমিটির চেয়ারম্যানের অফিসে গিয়ে আনোয়ার আলীর কেস ফাইল বের করছেন, সঙ্গে নাকি স্পোর্টিং বেঙ্গালুরু আর দিল্লি এফসির রেলিগেশনের কেস ফাইলও বার করার চেষ্টা করছেন। যদিও এর সত্যতা যাচাই করেনি Parallel Sports, কিন্তু রঞ্জিত বাজাজ যে কথা সোশ্যাল মিডিয়ায় বলছেন তা কিন্তু কল্যাণ চৌবের বিরুদ্ধে এক বিস্ফোরক অভিযোগ। কলকাতা লিগে আবার আটকে গেল মোহনবাগান। নৈহাটির মাঠে জর্জের বিরুদ্ধে গোলশূন্য ড্র করল সবুজ মেরুন। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে জর্জের আকাশ দাসের শট পোস্টে লেগে ফিরে আসে। আর ম্যাচের অতিরিক্ত সময় বিপক্ষ গোলরক্ষক রাকেশ বাহাদুরকে একা পেয়েও বল জালে জড়াতে ব্যর্থ মোহনবাগানের আদিল আবদুল্লাহ, যার ফলে জর্জের সঙ্গে পয়েন্ট নষ্ট করেই ফিরতে হলো মোহনবাগানকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির মধ্যেই চলেছে মোহনবাগানের সঙ্গে জর্জের খেলা। এত বাজ পড়েছে যে একসময় খেলা বন্ধ করে দাঁড়িয়ে যায় ফুটবলাররা, কিন্তু রেফারি এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও ম্যাচ চালিয়ে যান। কারণ বলা হচ্ছে তাদের কাছে নাকি আবহাওয়া দপ্তরের দামিনী অ্যাপ রয়েছে, যার ইন্ডিকেশনেই ম্যাচ চালিয়েছে রেফারি।
তুমি ক্রস না করা পর্যন্ত, আবার ক্রস যখন হবে এক মিনিটের মধ্যে তিনখানা বাদ করতে হবে, ওই লেভেলে ওই লেভেলে বাদ করতে, তাহলে খেলা স্টপ হবে, আদারওয়াইজ ওটা আমরা ক্লিয়ার করে।
তার দল ভালো ফুটবল খেলেনি, ম্যাচ ড্র করে উঠেই জানালেন মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। অভিজ্ঞতার অভাবের কথা বলছেন বাগান কোচ। তার দল যে আক্রমণ ভাগে গিয়ে খেই হারিয়ে ফেলছে, তার জন্যই চিন্তায় ডেগি।
Very much uh, disappointed, not good for us. Uh, even if I lose point uh, playing good football, and if I even drew playing good football, that's fine for me. But uh, playing this game, I feel uh, It was not good. It was not good. We uh, were lacking in the attacking third, especially the finishing. The even the movements were not happening. Even the when the opponents were playing high line, uh, we have to now work on it. Uh, it's always learning for us. We lost points, and uh, we have to now be very serious in what we are doing and uh, come back strong for the next game. See, when there is always a changes happening just beginning of the season, and uh, as I when I spoke earlier, just two weeks of training, and it takes a lot of time, guys. And uh, it's football, you know, and uh, that is how it is, because uh, uh, fielding a team, playing uh, are just three uh, three games. Even last game, I was not happy. In the second half was not so good because I wasn't here, but I was watching the game. Uh, that understanding is always missing when uh, the players, new players come in. Uh, it's going to take time. Again, it's going to take time. No excuses, uh, for sure. Where uh, the players also have to be, you know, uh, sharp and to make decisions on the ground, what to do in different situations. And yes, we uh, will be working on it now.
এক পয়েন্টের জন্যই মাঠে নেমেছিলেন। মোহনবাগানের মতো বড় দলের সঙ্গে ড্র করার পর জানালেন জর্জ টেলিগ্রাফের কোচ সায়ন্তন দাস রায়, মাঝমাঠ জ্যাম করে দিয়ে বিপক্ষের খেলা নষ্ট করে দেওয়াই ছিল পরিকল্পনা, সেটাই কাজে দিয়েছে বলছেন সায়ন্তন।
যদি কোয়ালিটি দেখা যায় তাহলে খুব একটা পার্থক্য নেই, বাট টিমটা Mohun Bagan. Back of the mind তোমার আপনার সাইকোলজিক্যালি একটা এফেক্ট তো থাকেই যে টিম মোহনবাগান টিমটা বড় টিম, তো সেই টিমের এগেনস্টে স্ট্র্যাটেজিক্যালি যেতে হবে। কিন্তু আমি প্লেয়ারদের এটাই বুঝিয়েছিলাম যে মোহনবাগান মানে হচ্ছে শুধু নামটা, কিন্তু ইকুয়াল কোয়ালিটি প্লেয়ার আমার টিমেও রয়েছে এবং আমার টিমে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে যারা জানে, তারা অনেক প্লেয়ার রয়েছে যারা এই মোহনবাগান ম্যাচ, East Bengal ম্যাচ প্রচুর খেলেছে। ফলে আমি কনফিডেন্ট ছিলাম যে আমাদের যদি যে স্ট্র্যাটেজি আমরা সেট করছি সেটা আমাদের যে অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররা রয়েছে তারা ইমপ্লিমেন্ট করবে এবং ফাইনালি একটা পয়েন্টের জন্য আমরা যেটা গেছিলাম তো সেটা আলটিমেটলি এসছে, তো আমরা হ্যাপি।
ইয়েস, ডেফিনেটলি কনফিডেন্স ছিল, কারণ ওই সিচুয়েশানে আমি জানি আমি যদি না বাঁচাই তাহলে আমাকে হেরে যেতে হবে। তো সেখানে আমি লাস্ট ভরসা টিমের জন্য, সেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গোল বাঁচানোর চেষ্টা করেছি, হয়ে গেছে, সাকসেস হয়েছে।
ডুরান্ডে বিদেশি না খেলানোর আবেদন করে ডুরান্ড কমিটিকে চিঠি মোহনবাগানের। ডুরান্ড খেলার জন্য মোহনবাগান আগে থেকেই চারটে শর্ত দিয়েছিল ডুরান্ড কমিটিকে, যা মেনে নেওয়ার পর ডুরান্ড খেলার সিদ্ধান্ত নিয়েছে Mohun Bagan Supergiant. তারা তাদের রিজার্ভ টিমকেই ডুরান্ডে খেলানোর পরিকল্পনা করছে। আর তারপরেই সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট ডুরান্ডের কাছে আবেদন জানায় টুর্নামেন্টে বিদেশি যাতে না খেলানো হয়, কারণ দেশীয় ফুটবলারদের বেশি করে সুযোগ পাওয়া আর দেশীয় ফুটবলের উন্নতির স্বার্থে বিদেশি না খেলানোর অনুরোধ করেছে তারা। এর আগে আইএসএলে বিদেশি সংখ্যা কমানোর জন্য এফএসডিএলকে অনুরোধ করেছিল ভারতীয় ফুটবল ফেডারেশন।
এবার এই একই কারণ দেখিয়ে ডুরান্ডে বিদেশি না খেলানোর প্রস্তাব মোহনবাগানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাত্র পাঁচ ম্যাচের টুর্নামেন্টে বিদেশি না খেলালে কি আদেও কোনো লাভ হবে ভারতীয় ফুটবলের, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? ডুরান্ডে মোহনবাগানের বিদেশি আসছে না, সেটা তাদের সমস্যা। তার জন্য কেন East Bengal ডায়মন্ড হারবার বিদেশি খেলাবে না, বলছেন প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। ডুরান্ডে বিদেশি না খেলার প্রস্তাব দিয়েছে মোহনবাগান। উল্টো দিকে সব বিদেশিকেই ডুরান্ডে নামিয়ে দেখে নিতে চাইছে East Bengal. মোহনবাগানের গ্রুপে থাকা ডায়মন্ড হারবারও ব্রাইটকে নিয়ে আসতে চাইছে ডুরান্ডে। ইতিমধ্যেই ডিএইচএফসির অনুশীলনে যোগ দিয়েছেন ক্লেটন। এই অবস্থায় ডুরান্ড কমিটিকে মোহনবাগানের প্রস্তাব যে একেবারেই ভালো চোখে দেখছে না East Bengal.
তো এটা তো মোহনবাগানের প্রবলেম, মোহনবাগানের প্রবলেম।
হুম।
অন্য টিম তো আমার মনে হয় না এগ্রি হবে।
না।
তাহলে অন্য টিম চাইবে কি আমার ফুল স্কোয়াডটা যেই বারবার করে আমরা যে ডাউনফলে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, বা ঠিকঠাক ফরেনার আমরা এ করতে পারছি না, এখানে নতুন যে ফরেনার গুলো এসছে East Bengal এর বলো বা ডায়মন্ড হারবার, তারা দেখে নিতে পারবে,
হুম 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 যেমন হ্যাঁ হুম অবশ্যই
তাই না?
অবশ্যই একদম কারেক্ট। মানে দু
দুটো দেখো, দুটো উইন্ডো দেখো, দুটো উইন্ডো থাকে, একটা হচ্ছে অক্টোবরে, একটা হচ্ছে জানুয়ারি, ঠিক আছে?
হুম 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 হুম
এই বিদেশি যদি না হয়, সেট হয়, এই বিদেশি না চলে, যেভাবে নিয়ে এসে East Bengal বা ডায়মন্ড হারবার, তারা দেখে নিতে পারবে।
হুম পরের হ্যাঁ হুম বা ডায়মন্ড হারবার এসি হুম
টিমের জন্য তো যাদের যাদের টিম করেছে পয়সা দিয়ে বা যারা করেছে তারা ডেফিনেটলি করবেই না।
তাদের পক্ষে ভালো, হ্যাঁ তারা তো করবেই।
কেন কেন ফরেনার ইউজ করবে না?
হুম
তুমি আমাকে একটা কথা বলো।
এক্স্যাক্টলি ঠিক।
যত তোমার এই যে বিদেশিরা খেলবে, কেন বিদেশিরা খেললে বোঝা যাবে কতটা ফিট আছে, কতটা ঠিক আছে, ইঞ্জুরি আছে কিনা।
হুম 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 হুম
এতে সব সব টিমের বিদেশি দেখে নিতে পারবে না।
হুম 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 হুম
হ্যাঁ, তারপর সেট, একটা সেট ব্যাপার আছে টিমের, ঠিক আছে?
হুম হুম হুম
টিম একটা আইএসএল এর আগে টিম সেটের ব্যাপার আছে।
হুম হুম অবশ্যই।
তো এইগুলো সব মিলিয়ে যেই টিম যার কাছে বিদেশি ফুল স্কোয়াড আছে, সে চেষ্টা করবে নিজের নিজের বিদেশিদেরকে খেলিয়ে দেখিয়ে নিতে যে কার ইঞ্জুরি আছে, কার ইঞ্জুরি নেই।
নেই নেই হ্যাঁ সেই।
East Bengal এ তিন বছরের চুক্তিতে সই করেছেন রামসাঙ্গা। East Bengal এর মাঝমাঠ কি তাতে আরও শক্তিশালী হলো? দেশীয় ফুটবলারদের মধ্যে জিকসন সৌভিক তো রয়েছেনই, সঙ্গে রিয়েল কাশ্মীর থেকে রামসাঙ্গাকে আনায় আরও অপশান বাড়ল অস্কারের হাতে, বলছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা।
যথেষ্ট ভালো খেলেছে এই প্লেয়ার I লিগে, কিন্তু I league R ISL একটা আলাদা প্ল্যাটফর্ম হয়। কিন্তু যখন একটা বড় দলে চান্স পেয়েছে, নিশ্চয়ই তার মানে কিছু একটা দেখে ওকে নিয়েছে। তো ওই প্লেয়ারকে ধীরে ধীরে সেট হতে হবে। তার পাশে কে আছে না আছে, কে খেলবে না খেলবে, এগুলো ওকে মাথায় আনা দরকার নেই। ওর কাজটা ওকে করে দিতে হবে। প্রত্যেক দিন ভালো প্র্যাকটিস করতে হবে।
প্রত্যেক ম্যাচ মানে should be like his last match. তো এইভাবে নিয়ে তো বড় প্লেয়ার হয়, এমনি এমনিতে কেউ বড় প্লেয়ার হয় না। আজকে ওর কাছে হয়তো কম্পিটিটিভ জোনে জিকসন থাকতে পারবে, সৌভিক থাকতে পারবে, কিংবা ফরেনাররা থাকবে, কিন্তু ওকে তখন বুঝতে হবে কি I am not less than anybody else. তো এইটা যদি ও ঠিকঠাক যদি করতে পারে তাহলে ও ডেফিনেটলি ফিউচারটা ব্রাইট হবে। কারণ এইসব আজকের আজকের দিনে হয়তো as a he will play as an underdog, কিন্তু খেলতে খেলতে ও তো বড় প্লেয়ার হয়ে যাবে। আর বড় দলে যখন তুমি এসছো তার মানে নিশ্চয়ই তোর মধ্যে কিছু একটা দেখেছে বলেই তো দল নিয়েছে। এবার ওকে শুধু প্রুফ করতে হবে আমাকে কেন যা নিয়েছে।
তবে প্রত্যেক বছরই মরশুমের শুরুতে ভালো টিম গড়ে লাল হলুদ, কিন্তু খেলায় যে তার প্রতিফলন হয় না। অ্যালভিটো বলছেন, ম্যানেজমেন্টের ফুটবলারদের কাছ থেকে জবাবদিহি চাওয়া উচিত।
লাস্ট ইয়ার কি East Bengal এর খারাপ দল ছিল? লাস্ট লাস্ট ইয়ার তো আমি বলবো এর থেকে ভালো দল ছিল। এবার শুধু জার্সি পরে যারা নামে ওরা কতটা মোটিভেটেড, কতটা ইন্সপায়ার্ড, কতটা মানে তিন পয়েন্ট চায় মাঠে নামার পর, এইগুলো শুধু সময় বলে দেবে। এই বছর সবার মধ্যে একটা কমিটমেন্ট আমরা দেখতে পাবো। আমাকে যদি জিজ্ঞেস করা হয়, যদি আমি পুরোনো দিনে যদি আমি মনে করি, সেটা আমি বলবো কারণ আমাদের উপরে একটা চাপ ছিল, ম্যাচ না জিততে পারলে পরের দিন হয়তো অফিসিয়ালরা আমাদেরকে নিয়ে বসবে, একটা আলোচনা হবে কেন তোরা ভালো খেলছে না, কেন তোরা হারছে। তো এইগুলোতে কি হয়, এইগুলোতে প্রচুর মানে আমরা মানে প্রেশারে থাকতাম কি কি আমরা ম্যাচ না জিতলে হয়তো অফিসিয়ালরা কিস্তি করবে, এই করবে, মিটিং রাখবে। তো মিটিং কিংবা কিস্তি এগুলো কেউ শুনতে চাইতো না। কিন্তু আজকালের দিনে আমি জানি না, প্রথম কথা হচ্ছে তো সবকিছু তো এখন ইনভেস্টরের হাতে চলে গেছে, অফিসিয়ালদের হাতে আর তো কিছু নেই। কিন্তু ওরাই বা কেন, তোরা যখন পয়সা দিচ্ছে তোরা প্লেয়ারদের সাথে তোদের বসতে অসুবিধা কি কোথায়? তোরা ওরা বসে বোঝাচ্ছে না কেন? কিংবা কোচ বলো এরা বোঝাচ্ছে না কেন? এরা তো অ্যাটলিস্ট লিগেসি তো বলছে, তো এরাই বা বলে না কেন? আমি চাই এই বছর অ্যাটলিস্ট ওরা এরা বুঝে নিক কি কি চাই East Bengal দল মানে কি।
ফুটবলার গড়ে তোলার বৃহত্তম কর্মকাণ্ড রূপায়িত করতে চলেছে East Bengal club school of এক্সেলেন্সের মধ্যে দিয়ে। এখানে থাকবে বিশ্বমানের ফুটবল পরিকাঠামো। শুক্রবার ছিল তারই উদ্বোধন মধ্য কলকাতার এক অভিজাত হোটেলে। সেখানে উপস্থিত ছিল সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী ছাড়াও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ব্রাত্য বসু সহ East Bengal ক্লাবের এক ঝাঁক প্রাক্তন এবং বর্তমান ফুটবলার। এদিন সৌরভ ও ঝুলনের হাতে তুলে দেওয়া হয় ক্লাবের আজীবন সদস্যপদ। শিক্ষামন্ত্রী ও ক্রীড়ামন্ত্রী শুভকামনা করেন এই স্কুল অব এক্সেলেন্সের। ক্রীড়ামন্ত্রী বলেন, কলকাতার লিগ জেলায় কেন, কলকাতায় ফিরিয়ে আনা উচিত।
সেপ্টেম্বরে বড় ম্যাচ দিয়ে বারাসাত স্টেডিয়ামের উদ্বোধনের কথা জানালেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। শুক্রবার বারাসাত স্টেডিয়াম পর্যবেক্ষণে যান ক্রীড়ামন্ত্রী। সঙ্গে ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক আর জেলা পর্ষদের সভাপতি নারায়ণ গোস্বামী। পর্যবেক্ষণে মাঠের পরিকাঠামো নিয়ে বেশ কিছু ত্রুটি ধরা পড়ে। মাঠের ভিতর সিসিটিভি না থাকা, ফেন্সিংয়ের সমস্যা আর পর্যাপ্ত গেট না থাকা, সব সমস্যা মিটিয়ে পূর্ণাঙ্গ পরিকাঠামো তৈরি করা হবে বলে জানালেন ক্রীড়ামন্ত্রী।
দোসরা সেপ্টেম্বর আবার মাঠ পরিদর্শনে আসবেন বলে জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
প্রায় নাইনটি পার্সেন্ট রেডি হয়েছে, আরও টেন পার্সেন্ট বাকি আছে। আমরা কলকাতার একটা অন্যতম সেরা মাঠ করতে চাই বারাসাতকে। আমাদের সরকার, পুরসভা, প্রশাসন, প্রশাসক, ডিএম সবাই মিলে, আমাদের এমপি পার্থ ভৌমিক রয়েছেন, রথীন ঘোষ মন্ত্রী রয়েছেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, আমরা সবাই মিলে একটা এমন মাঠ করতে চাই যাতে কলকাতার বড় ক্লাবগুলো এখানে আমরা খেলতে খেলা দিতে পারি। তারই প্রস্তুতি চলছে। আশা করছি আগামী, এটা জুলাই মাস, সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে এখানে আমরা বড় ম্যাচ দিতে পারব।
মাঠ তো দেখলেন, কিন্তু নিকাশি ব্যবস্থা জল দাঁড়িয়ে যাচ্ছে, কি বলবেন?
সেটা সেটা নিয়েও কাজ চলছে, সেটা নিয়ে আমরা কথা বলেছি, আমাদের এতক্ষণ মিটিংও হয়েছে, সবটাই কাজ চলছে। মোটামুটি আমরা দেখিনি সাড়ে তিন ইঞ্চির উপরে যদি ভার্টিক্যালি চলে যায় আর স্ট্রেটও যায়, তাহলেও আমরা দেখিনি যে মাঠের গ্রিপটা এসে গেছে। এরপরে হাজার জল পড়ুক, লোকে খেলুক, আর কিছু হবে না। দ্রুত সম্ভব দ্রুত সম্ভব তো এত বড় স্টেডিয়ামকে আমরা ঠিক করছি। আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সেপ্টেম্বর থেকে বড় খেলা দিয়েই শুরু করতে চাই।
আজকে মন্ত্রী থেকে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের আরও দুজন আরও মন্ত্রী রথীন ঘোষ, এমপি পার্থ ভৌমিক, আরও departmental staff, electric department, youth department, P W D department, সমস্ত আধিকারিক নিয়ে জেলা শাসকের উপস্থিতিতে আমরা টাইম বাইন্ডিং ওয়ার্ক দেখে নিচ্ছি। যেমন সিসিটিভির ম্যাটারটা ফিনান্স দেবেন এসপি বারাসাত, সেটা পিডব্লিউডি লাগাবে। পিডব্লিউডির নিজস্ব কিছু কাজ আছে, যেমন আপনি যে ফেন্সিংয়ের কথা বললেন, আর একটা ফোর্থ গেট, তিনটে গেট আছে, আর একটা চতুর্থ গেট করার কথা আমরা ভাবছি, যে গেটটা ভিআইপিদের এন্ট্রান্স এক্সিস্ট হবে, সেইটার জন্য আমরা ভাবছি। এবং কত দ্রুততার সঙ্গে আমরা লক্ষ্যমাত্রা, মন্ত্রী দোসরা সেপ্টেম্বর ফাইনালি দেখতে আসবেন, কিন্তু আমরা নিজেরা ঠিক করেছি যে আগামী বিশে আগস্টের মধ্যে যে নটা দশটা কাজ আমাদের সামনে উঠে এসছে আমরা সেই কাজটা তুলে দেবো। এবং সেইটা ফিল্ডে তোলার জন্যে আগামীকাল বেলা বারোটায় আমি নিজে এডিএম জি, স্পোর্টস ডিপার্টমেন্টের additional secretary, S P madam, Barasat মিউনিসিপ্যালিটির chairman সহ দুজন কাউন্সিলর, আমরা ফিজিক্যাল পজিশানে আসছি। শুধু ঘরে বসে মিটিং নয়, আমরা কোন কোন জায়গায় কি কি কাজ হবে সেই কাজগুলো নিজেরা সরজমিনে দেখি। ঘাসেরও একটা ব্যাপার আছে, ঘাসের এই যে মাঠে স্টেডিয়ামের যে মাঠ, খেলার মাঠ, তার জলটা কিভাবে নিকাশ হবে, নিষ্কাশন হবে, সেটা একটা বড় ফ্যাক্টর ছিল। দেখুন, আমি আমার কথা বলবো যে আমি যে খুব বেশি খুব ফুটবল মাঠে দাবাদাবি করেছি এটা নয়, আমার এক্সপিরিয়েন্স এই ক্ষেত্রে একেবারেই নেই, মানে জিরো। আপনাদের তবু আছে, কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই। তো আজকের এই জিনিসগুলো শুনে ড্রেনটার জন্যে আমাদের ইউডিএমই তারা টাকা দিয়েছে, সেটা পৌরসভা সেই ড্রেনটা করবে। আমরা ছোট ছোট ভাগে ভাগ করেছি। বেশ কিছু টাকার দায়িত্ব মন্ত্রী জেলা পরিষদকে দিয়েছেন, আমি সেটা এগ্রিড করেছি, আমি এবং জেলা শাসক আমরা সেই পয়সা দেবো। কালকে আবার আসছি, বিশে আগস্টের মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যাবে।
স্প্যানিশ ডিফেন্ডার ওডাই ওনাইন্ডিয়াকে ছেড়ে দিল এফসি গোয়া। আইএসএল জয়ী হায়দ্রাবাদ এফসির অন্যতম সদস্য ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার। গত মরশুমেও তার পারফরমেন্স খারাপ ছিল না, কিন্তু বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এই ডিফেন্ডারের খেলায় অসন্তুষ্ট হয়েছিলেন কোচ মানোলো মার্কুয়েজ। তাতেই ক্লাব তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবল। হায়দ্রাবাদ এফসি ছেড়ে সাইগডার যোগ দিতে চলেছেন হংকং প্রিমিয়ার লিগের দল লি ম্যানে। আঠাশ বছর বয়সী ইংল্যান্ডের এই ফুটবলার গত মরশুমের আইএসএলে হায়দ্রাবাদ এফসির হয়ে নজরকাড়া পারফরমেন্স করেছিলেন। তিনি খেলেছিলেন একুশটি ম্যাচ, সঙ্গে গোলও করেছিলেন। যদিও হায়দ্রাবাদ এফসি আইএসএলে সফল হতে পারেননি।
ফিফার সদ্য প্রকাশিত র্যাঙ্কিং তালিকায় এক ধাক্কায় ছয় ধাপ নেমে ভারত এখন দাঁড়িয়ে একশো তেত্রিশ নম্বরে। দু হাজার ষোলো সালের পর এই প্রথমবার এতটা নিচে নেমে গেল ব্লু টাইগার্সরা। দু হাজার তেইশ সালের শেষ ভাগ থেকেই র্যাঙ্কিংয়ে অবনমন শুরু হয়েছিল। চলতি বছরে ভারতের খেলা চারটি ম্যাচের মধ্যে জয় এসেছে কেবলমাত্র মালদ্বীপের বিরুদ্ধে, একটি ড্র এবং দুটি ম্যাচে হার। হারের তালিকায় রয়েছে হংকংয়ের নাম, যারা ভারতকে শূন্য এক গোলে হারিয়েছে দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের তৃতীয় রাউন্ডের যোগ্যতা অর্জন পর্বে। এই হারের পর বিদায় নেন স্প্যানিশ কোচ মানোলো মার্কুয়েজ। আন্তর্জাতিক ক্রীড়া পোশাক এবং জুতো প্রস্তুতকারক সংস্থা রিবক আবার ভারতীয় ফুটবলে আত্মপ্রকাশ করল। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে তারা টাই আপ করল। ক্লাবের মালিক বলিউড তারকা জন আব্রাহাম স্বাগত জানিয়েছেন তাদের। ব্রাজিলের বোটাফোগো এবং ইংল্যান্ডের চার্লটন অ্যাথলেটিক ক্লাবের সঙ্গে রিবকের অংশীদারিত্বের পথ ধরে এবার ভারতের মাটিতে তারা হাত মেলালো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। স্যান্টোসের সঙ্গে চুক্তি নবীকরণের পর মাঠে নেমেই আলো ছড়ালেন নেইমার। দেশপর্তিবার বিপক্ষে প্রীতি ম্যাচে নিজে গোল করার পাশাপাশি গোলও করালেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। নেইমারের জ্বলে ওঠার ম্যাচে স্যান্টোস জিতেছে তিন এক গোলে।
লিভারপুলের প্রাক্তন কোচ জুর্গেন ক্লপ কয়েক সপ্তাহ আগে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে তুমুল সমালোচনা করেছিলেন। বলেছিলেন, সাম্প্রতিককালে ফিফার খুব খারাপ সিদ্ধান্তগুলোর মধ্যে একটা ক্লাব ওয়ার্ল্ড কাপের আয়োজন করা। আর্সেনালের প্রাক্তন কোচ ও ফিফার গ্লোবাল ডেভেলপমেন্টের চিফ আর্সেন ওয়েঙ্গার বৃহস্পতিবার এই মত উড়িয়ে দিয়ে বলেছেন, এটাও একটা বিশ্বকাপ, ক্লাবগুলোর বিশ্বকাপ। জিজ্ঞেস করুন ক্লাবগুলোকে, তারাও খুশি এবং অংশ নিতে চায় এই বিশ্বকাপে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
লর্ডসে টস হেরে প্রথম বল করছে ভারত। বৃহস্পতিবার প্রথম দিনের শেষে ইংল্যান্ডের রান চার উইকেটে দুশো একান্ন, জো রুট অপরাজিত নিরানব্বই রানে। ভারতীয় শিবিরে উদ্বেগ ঋষভ পন্থের চোটকে ঘিরে। বৃহস্পতিবার ইংল্যান্ডের ইনিংসে চৌত্রিশতম ওভারে একটি বল আটকাতে গিয়ে বাঁ হাতের আঙুলে চোট পেয়েছেন পন্থ। মাঠ ছাড়তে হয় তাকে। পরবর্তী উইকেটে কিপিং করতে নামতে হয়েছে ধ্রুব জুরেলকে।
লর্ডসে ভারত ইংল্যান্ডের তৃতীয় টেস্টে প্রথম দিন বৃহস্পতিবার ভারতের বোলিংয়ে দুই উইকেট নিয়ে নজর কাড়লেন নীতিশ রেড্ডি। প্রথম দিনে খেলার পর সাংবাদিক বৈঠকে নীতিশ জানালেন, ইংল্যান্ড সফরে যাওয়ার আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক ও পেসার প্যাট কামিংসের কাছ থেকে কিছু পাওয়া গুরুত্বপূর্ণ পরামর্শ তাকে বোলিং করতে সহায়তা করেছে। কামিংস সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়ক, যে দলে নীতিশও খেলেন। ব্রায়ান লারা স্বয়ং তাকে বলেছিলেন, অপরাজিত তিনশো সাতষট্টি রানে দাঁড়িয়ে তার দলের ইনিংসের সমাপ্তি ঘোষণা করা উচিত হয়নি। বরং কিংবদন্তি বা হাতি ব্যাটসম্যান তাকে বলেছিলেন চারশো রানের জন্য আর চৌত্রিশটা রান করা উচিত ছিল। এই খবর জানিয়েও দক্ষিণ আফ্রিকার অধিনায়ক ও ব্যাটসম্যান উইয়ান মুল্ডার জানিয়ে দিলেন, লারার মতো একজন কিংবদন্তিকে সম্মান জানিয়ে তার ইনিংসের সমাপ্তি ঘোষণা করার জন্য কোনো আক্ষেপ নেই, তিনি যথার্থ কাজই করেছেন।
ক্রিকেটের ইতিহাসে যা কখনো হয়নি তাই করে দেখালেন কিশোর কুমার সাধক। সাঁইত্রিশ বছরের এই স্পিনার একই ইনিংসে পরপর দু ওভারে হ্যাটট্রিক করলেন। ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার এই কীর্তি করেছেন ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের ষষ্ঠ ডিভিশনের ম্যাচে। ইপসুইচ অ্যান্ড কোলচেস্টার ক্রিকেট ক্লাবের হয়ে খেলেন কিশোর। কেসগ্রেভের বিরুদ্ধে নেমে ম্যাচে একুশ রানে ছ উইকেট তার। কিশোরের বলে আউট হওয়া ছয় ব্যাটারের মধ্যে পাঁচজনই বোল্ড হয়েছেন, একজন ক্যাচ আউট হয়েছেন, পাঁচজন আউট হয়েছেন শূন্য রানে। পাকিস্তানের টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন তারকা ক্রিকেটার বাবর আজম। এই মুহূর্তে তার নাকি দলে ফেরার একটাই রাস্তা, উইকেট কিপিং করা। বাবরকে নাকি উইকেট কিপিং করার সুপারিশ করেছেন পাকিস্তানের সাদা বলের কোচ মাইক হেসন। তার এই মন্তব্যে বেজায় ক্ষুব্ধ রশিদ লতিফ, বাসিদ আলী, মহসিন খান, মহিন খান, সিকান্দার বাকাতের মতো প্রাক্তন ক্রিকেটাররা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
রাধিকা যাদব খুনের ঘটনায় নতুন তথ্য পেল পুলিশ। সেটি একটি মিউজিক ভিডিও, যেখানে কারওয়ান নামে একটি গান গেয়েছেন শিল্পী ইনাম। সেই ভিডিওতে রাধিকাকে ইনামের সঙ্গে একাধিক ঘনিষ্ঠ দৃশ্যে দেখা যায়। পুলিশ অনুমান করছে এই ভিডিও দেখে আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন দীপক। পুলিশ জানিয়েছে, গ্রামের লোকেরা তাকে মেয়ের রোজগারে বেঁচে থাকা নিয়ে কটাক্ষ করতেন, সেই অপমানও নাকি তিনি মেনে নিতে পারছিলেন না। মেয়েকে বহুবার ইনস্টাগ্রাম থেকে রিল মুছে ফেলতে বলেন, একাডেমি বন্ধ করে দিতে বলেন, কিন্তু রাধিকা সে কথা শোনেননি।
সতেরো বছর বয়সে তিনি পৌঁছে গিয়েছিলেন ফরাসি ওপেন সেমিফাইনালে। টেনিস দুনিয়া তাকে মনে করতে শুরু করেছিল নেক্সট বিগ থিং, সেটা ছিল দু হাজার উনিশ। তার বছর দুয়েক পরে দেখা দেয় মেন্টাল হেলথ ইস্যু, টেনিস থেকে দূরে সরে যান তিনি। মাসের পর মাস খেলা ছেড়ে থাকায় র্যাঙ্কিংয়ে পিছিয়ে গিয়েছিল চারশোতে। সেই আমান্ডা আনিসিমোভাই কেরিয়ারে প্রথমবার উইম্বলডন ফাইনালে। বৃহস্পতিবার এক নম্বর অ্যারিনা সাবালেঙ্কাকে ছয় চার, চার ছয়, ছয় চার হারালেন তিনি। এবার দাবার কোর্টে এআই এর বিরুদ্ধে নামলেন ম্যাগনাস কার্লসেন। তিনি ওপেন এআই চ্যাটজিপিটিকে পরাজিত করে তার স্ক্রিনশটও শেয়ার করেছেন এবং হাস্যকরভাবে উল্লেখ করেছেন তিনি নাকি ভ্রমণের সময় কৃত্রিম বুদ্ধিমত্তা মডেলের সাথে দাবা খেলেন।
আগামী মাসে ভারতে হবে এশিয়া কাপ হকি। এই টুর্নামেন্ট দু হাজার ষোলোর বিশ্বকাপে যোগ্যতা অর্জনেরও টুর্নামেন্ট হিসেবে বিবেচিত হবে। পাকিস্তানকে ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে। পাক ক্রীড়া মন্ত্রকের তরফে জানানো হয়েছে, পাক হকি দলকে এখনও অংশগ্রহণের সম্মতি দেওয়া হয়নি। সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক নিরাপত্তার বিষয়টি খুঁটিয়ে দেখবে এবং সন্তুষ্ট হলেই পাঠানো হবে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
যখন আপনি দেশের হয়ে খেলছেন তখন সেটাই আপনার সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানো ভালো, কিন্তু দেশের হয়ে গর্ব করার সুযোগ তার থেকেও অনেক বড়। একটি পরিবারে একে অপরকে সাহায্য করা উচিত। যেসব অ্যাথলিটরা আমাদের গর্বিত করছে তাদের আদর্শ হিসেবে ভাবা উচিত, তাদের অনুসরণ করা উচিত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।